সকলকে জয় যিশু। আপনাদের প্রত্যেকে ঈশ্বরের প্রশংসা চ্যানেলে স্বাগত জানাই। ঈশ্বর আপনাদের সদা সদা আশীর্বাদযুক্ত করুন। আজকের ঈশ্বরের বাক্য শুনব আমরা, যার মূল বিষয় সতত আনন্দ করো, যেটি লেখা আছে প্রথম থিসলনিকীয় তার 5 অধ্যায় 16 থেকে 22 পদ। সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। আত্মাকে নির্বাণ করিও না, ভাববাণী তুচ্ছ করিও না, সর্ববিষয়ে পরীক্ষা করো, যা ভালো তা ধরিয়া রাখো, সর্বপ্রকার মন্দ বিষয় হইতে দূরে থাকো। ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আমরা দেখলাম এখানে ঈশ্বরের বাক্য বলছে সতত আনন্দ করো। আজকে আমাদের আনন্দ পেতে গেলে অবিরত প্রার্থনা করতে হবে। আনন্দ তো পেতে চাই সবাই, কিন্তু প্রার্থনা করতে কেউ চায় না। সুস্থ তো সবাই থাকতে চাই, হাঁটতে কেউ চায় না। সুস্থ তো সবাই থাকতে চাই, শরীরচর্চা কেউ করতে চায় না। ও রোগমুক্ত তো সবাই থাকতে চাই, আমরা আমাদের শরীরের যে প্রয়োজনীয় মেডিসিন, প্রয়োজনীয় খাদ্য সেগুলো দিতে চাই না। আমরা সব সময় সুস্থ থাকতে চাই, কিন্তু আমরা ভুলে যাই শরীরকে সুস্থ থাকার জন্য তার শরীরচর্চার প্রয়োজন রয়েছে, শরীরের উপযুক্ত খাদ্যের প্রয়োজন রয়েছে, শরীরকে পরিশ্রম করার প্রয়োজন রয়েছে। কিন্তু আমরা আমাদের শরীরটাকে আমরা অলসতার জীবনযাপন করি। যখনই আমাদের এই শরীরটাকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমাদের প্রত্যেক দিন আর্লি মর্নিংয়ে উঠতে হয় ঘুম থেকে, কিন্তু আমরা ঘুম থেকে ওঠার জন্য অবহেলা করি। আর আমরা যখন অবহেলা করি আমাদের শরীরকে নিয়ে, তখন শরীর আমাদের জন্য অবহেলা করে, আমাদের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এখানে যেটা বলছে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে সব বিষয়ে আনন্দ করতে বলছেন প্রভু। যখন দুঃখ আছে আনন্দ করুন, কষ্টে আছেন আনন্দ করুন। কীভাবে আনন্দ করবেন না? প্রার্থনাতে। আপনি যখন প্রার্থনায় থাকবেন, সদা সর্বদা প্রভুর সঙ্গে যুক্ত, আপনি হবেন সমস্ত সমস্যা থেকে মুক্ত। আপনি প্রভু ছাড়া কোনো সমস্যা থেকে মুক্ত হতে পারেন না। আর আজকে আমরা প্রভু ভিন্ন জীবনযাপন করতে গিয়ে আমরা আমাদের আনন্দ হারিয়ে ফেলছি। আমরা যদি প্রভুর সঙ্গে যুক্ত থাকি, আমরা মন্দ পথে যাব না। আমরা যদি প্রভুর সঙ্গে যুক্ত থাকি, আমরা মদ্যপান করতে যাব না। আমরা যদি প্রভুর সাথে যুক্ত থাকি, মন্দ কাজ করতে যাব না। কিন্তু আমরা প্রভুর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে আমরা ভুল পথে পরিচালিত হই।
আমরা কি করি? নিজেরা অনেক বিষয় নিয়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই। আমরা যা পাই ঈশ্বরকে ধন্যবাদ দিই না। ঈশ্বর বাক্য বলছে, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্য ঈশ্বরের ইচ্ছা। খ্রিস্ট যিশুতে, খ্রিস্ট যিশুর মাধ্যমে ঈশ্বরের ইচ্ছা এটাই, আমরা সর্ববিষয়ে ধন্যবাদ করি। যখন নতুন সাইকেল কিনেছি, নতুন বাইক কিনেছি, নতুন গাড়ি কিনেছি, বা নতুন কোনো জায়গা কিনেছি, বা নতুন কোনো জামা প্যান্ট কিনেছি, আমাদের উচিত আমাদের প্রভুকে প্রতিনিয়ত ধন্যবাদ দেওয়া। আমাদের উচিত আমরা যখন ঘুম থেকে উঠছি পূর্ব সকালে, আমাদের উচিত ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া, কিন্তু আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই না। আমাদের উচিত আমরা যখন কোনো খাদ্য গ্রহণ করছি ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া, কিন্তু আমরা দিচ্ছি না। আমাদের উচিত আমরা যখনই কোনো কার্য করতে যাচ্ছি, আমাদের সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। আমরা ঈশ্বরকে সর্বকাজে ধন্যবাদ দিই না, তার জন্য আমাদের জীবনে এত সমস্যা। আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, আমরা প্রথমে কি করি? ডাক্তারের কাছে ছুটে যাই, কিন্তু ঈশ্বরের প্রার্থনায় আসি না। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বরের ইচ্ছা আমাদের পৃথিবীতে যে আমরা আছি, আমাদের ঈশ্বরের ইচ্ছা পালন করার জন্য এই পৃথিবীতে আমাদের আগমন। কিন্তু আমরা ঈশ্বরের ইচ্ছা পালন না করে আমরা আমাদের নিজেদের ইচ্ছা পালন করতে চাই, তার জন্য আমরা সতত আনন্দ থাকতে পারি না। সতত আনন্দ থাকতে গেলে আমাদের সর্ববিষয়ে প্রার্থনা করতে হবে। আপনি আমি যখন প্রার্থনা করব, আমাদের যা কিছু প্রয়োজন আমরা প্রথমেই ঈশ্বরকে জানাবো। কিন্তু আমরা কি করি? ঈশ্বরকে জানাতে আমরা ভুলে যাই। আমরা ঈশ্বরকে ধন্যবাদ না করে, প্রার্থনা না করে আমরা আমাদের ইচ্ছা, আমাদের মন মর্জি ফলাতে চাই। ঈশ্বর চান আমরা যেন সবসময় আনন্দ করি, অবিরত প্রার্থনা করি, সর্ববিষয়ে ধন্যবাদ করি। ঈশ্বর ইচ্ছে এটাই, সমস্ত কিছু খ্রিস্ট যিশুর মাধ্যমে যেন ঈশ্বর ইচ্ছে পূর্ণ হয়। কিন্তু আমরা আমাদের নিজেদের ইচ্ছা পূর্ণ করতে গিয়ে আমরা ঈশ্বরকে প্রার্থনা করি না। যখনই আমরা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলব, আমরা সর্ববিষয়ে প্রার্থনা করব, কোনটা ভালো কোনটা খারাপ, ঈশ্বর আমাদের সঠিক সিদ্ধান্ত দিতে সাহায্য করবেন। যেমন দেখতে পাই, যখন ভাওবাদী শমূয়েল তিনি কি করেছিলেন না, দাউদ রাজাকে অভিষিক্ত করতে এসেছিলেন, তার অন্যান্য ভাইদের দেখে বলেছিলেন, এই মনে হয় সেই উপযুক্ত ব্যক্তি, এই মনে হয় উপযুক্ত ব্যক্তি। কারণ তিনি শুধু সামনের ফ্রন্টটুকু দেখেছিলেন, তাদের চেহারা দেখেছিলেন, তাদের মুখ দেখেছিলেন, তাদের শরীরের গঠন দেখেছিলেন। কিন্তু ঈশ্বর বলে, এরা আমার মনোনীত নয়। কারণ ঈশ্বর অন্তর দেখেন, ঈশ্বর কারোর মুখ দেখেন না, কারোর রূপ দেখেন না। ঈশ্বর আমাদের অন্তর দেখেন, আমাদের অন্তরে প্রভুর প্রতি ভালোবাসা আছে কিনা, আমাদের অন্তর দেখেন ঈশ্বর আমরা প্রার্থনা করি কিনা, ঈশ্বর অন্তর দেখেন আমরা সর্ববিষয়ে ধন্যবাদ করি কিনা। কারণ ঈশ্বরের ধন্যবাদ, প্রার্থনা, আরাধনা দাউদ সবসময় করতেন। তিনি ছিলেন মেষপালক, কিন্তু তিনি কোনোদিন প্রার্থনা থেকে অবিচল বিচলিত হননি, অবিচল ছিলেন প্রার্থনাতে। তিনি সবসময় প্রার্থনাতে শীল ছিলেন, আর তাই তিনি যেখানে যেতেন সেখানে ঈশ্বরের গুণগান করতেন। আর আমরা দেখতে পাই তারপরে সেই ঈশ্বরের আত্মা যখন ভাববাদী শমূয়েলকে বললেন, এই আমার উপযুক্ত ব্যক্তি, তাকে অভিষিক্ত করলেন। আর আমরা দেখতে পাই সেই ঈশ্বরের আরাধনা প্রশংসার কত ক্ষমতা, সর্ববিষয়ে ঈশ্বর ধন্যবাদ দেওয়ার কত ক্ষমতা। কারণ সেই রাজা দাউদ যখন তিনি রাখাল ছিলেন, তার অনেক মেষ পাললে যখন সিংহ আক্রমণ করেছিল, ভাল্লুক আক্রমণ করে ঈশ্বর তাকে রক্ষা করেছিলেন। দেখতে পাই গলিয়াত বীরকে পর্যন্ত হত্যা করতে ঈশ্বর সাহায্য করেছেন দাউদের দ্বারা। তাই প্রিয় খ্রিস্টদের ভাই ও বোন, আপনাকে আমি অনুরোধ করতে চাই, প্লিজ আপনি একটু ঈশ্বরের কাছে আসুন, ঈশ্বরের কাছে হৃদয়কে সমর্পণ করুন, সতত প্রার্থনা করুন, অবিরত প্রার্থনা করুন, সতত আনন্দ করুন, সর্ববিষয়ে ঈশ্বর ধন্যবাদ করুন। আপনার পরিবারে শান্তি, মঙ্গল, অনুগ্রহ পাওয়ার ফর্মুলা। সতত আনন্দ করতে হবে, অবিরত প্রার্থনা করতে হবে, সর্ববিষয়ে ধন্যবাদ করতে হবে। এটাই খ্রিস্ট যিশুতে ঈশ্বরের ইচ্ছা। আর এটাই করলে আপনার পরিবারে কোনো দিন অভাব হবে না, আপনার পরিবারে কোনো দিন শান্তি ভঙ্গ হবে না, আপনার পরিবারে কোনো দিন সমস্যা আপনাকে মাথা উপরে বসে চেপে থাকবে না। কারণ আমরা আমাদের জীবনের সমস্যা আমরা নিজেরা বয়ে বেড়াচ্ছি। ঈশ্বর ওই জন্য বাক্য বলছে প্রথম পিতর 5:7 পদ, তোমাদের সমস্ত চিন্তার ভার আমার উপরে দাও, আমি তোমাদের জন্য চিন্তা করি। কিন্তু আমরা কি করি? আমাদের সমস্ত নিজেদের বোঝা আমরা নিজেরা বয়ে বেড়াচ্ছি। তার একটি প্রত্যক্ষ একটি ছোট্ট একটা উপমা দিয়ে আপনাদের বলি। এক বয়স্ক মাসিমা, তিনি জঙ্গলে গেছেন কাঠ কাটতে। তার ছেলেরা ভাত দেয় না, বয়স হয়েছে 65 প্লাস, তিনি ঠিকমতো চলতে পারেন না। খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, আপনারা দেখুন সেই বৃদ্ধা মাসিমার জীবন কাহিনী। তিনি গেছেন কাঠ কাটতে, আর সেই জঙ্গল থেকে কাঠ কেটে তিনি আসছেন, প্রায় 30 কিলোমিটার রাস্তা, তার কাছে অর্থ নেই। তিনি দাঁড়িয়ে আছেন, তিনি এই যে দাঁড়িয়ে আছেন, বৃষ্টিটা থেমে গেলে তিনি মাথায় করে কাঠটা নিয়ে আসবেন। বৃষ্টি থামার পরে কাঠটা নিয়ে মাথায় নিয়ে আস্তে আস্তে মাসিমা হাঁটা শুরু করেছেন। কিন্তু খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, একটু চিন্তা করুন, 30 কিলোমিটার পথ, এরকম একটা বৃদ্ধা, তার হাঁটতে কত কষ্ট। যখন যাচ্ছিলেন তখন দুটি সন্তান তার দেখে কষ্ট হয়, তার গাড়িটা থামালেন, বললেন, মাসিমা আপনি কত দূর যাবেন? বলে, বাবা আমি ওই শহরে যাব আমার কাঠটা বিক্রি করতে। ঠিক আছে, আমরা তো শহরেই যাচ্ছি এই 407 গাড়িটা নিয়ে, আপনি উঠুন আমাদের গাড়িতে পিছনে। তাকে পিছনে ডালা খুলে দিলেন, মাসিমা উঠে গেলেন। গাড়ি চলছে, আর ঠিক 2-3 কিলোমিটার বাকি আছে শহরে ঢুকতে। হঠাৎ কেবিনের জানলা থেকে দেখছেন মাসিমা তো গাড়িতে উঠেছেন, কিন্তু এখনও সেই মাথার বোঝা মাথায় নিয়ে রেখেছেন। বলছে, ও মাসিমা, আপনি আপনার বোঝাটা লাভান।
হ্যাঁ বাবা, হ্যাঁ, লাফিয়ে বলছে, উফ কি আরাম। একটি কথা চিন্তা করুন খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, যদি আপনি আমি গাড়িতে হয়তো উঠেছি, প্রভু যিশুর গাড়িতে, আমরা ঈশ্বর গাড়িতে উঠেছি শান্তি পাওয়ার জন্য, কিন্তু আমাদের বোঝা আমরা এখনও বয়ে বেড়াচ্ছি, তাহলে আমরা কি সত্যি শান্তি পাবো? আপনার চিন্তা করুন। আপনার ভার যদি আপনি এখনও বয়ে বেড়ান মাসিমার মতন, যিশুর গাড়িতে তো উঠেছেন, আপনার বোঝা এখন আপনি নামাননি, আপনি কি শান্তি পাবেন? আপনার শান্তি পেতে গেলে আপনার বোঝা লামাতে হবে, প্রভু যিশুর চরণ তলে দিতে হবে, তখনই আপনি শান্তি পাবেন। ঠিক ওই মাসিমার মতন বলে, বাহ, আহ, কি আরাম, আমি কি আরাম পেলাম। তো খ্রিস্টের প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের বলতে চাই, আপনারা যদি আরাম পেতে চান, সতত যদি আনন্দ করতে চান, অবিরত প্রার্থনা করুন, সর্ববিষয়ে প্রভু ধন্যবাদ দিন। এটাই আপনার আশীর্বাদের মূল চাবিকাঠি, এটাই আপনার পরিবারের মঙ্গলের চাবিকাঠি, এটাই আপনার পরিবারের আশীর্বাদের চাবিকাঠি, এটাই আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের গুরুত্বপূর্ণ জোড়া লাগাবার চাবিকাঠি। এই সতত প্রার্থনা, সতত আনন্দ, অবিরত প্রার্থনা, সর্ববিষয়ে ধন্যবাদ, এই সমস্ত কিছু আপনাকে ঈশ্বরের নিকটে নিয়ে আসবে। আপনি যখন ঈশ্বরের নিকটে আসবেন, আপনার সন্তানরা ঈশ্বরের নিকটে আসবে। আপনি যখন ঈশ্বরের নিকটে আসবেন, আপনার পরিবার থেকে সমস্ত সমস্যা যিশুর রক্তে, যিশুর অনুগ্রহে, যিশুর দয়ায় আপনার পরিবার থেকে সমস্ত সমস্যা দূরীকৃত হবে। তাই ঈশ্বর বলছেন যে, কি বলছেন? সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ করো। আপনি আমি ঈশ্বরের ধন্যবাদ করতে যেন ভুলে না যাই। ঈশ্বর আপনাকে, আমাকে, প্রত্যেকে আশীর্বাদযুক্ত করুন। আমেন।